জামাল ভাই, আমি যে আপনার ফোন দিছি এটা কিন্তু গোপন রাখেন। আমার ডিভোর্সের ব্যবস্থাটা একটু জলদি করে দিন।
জামাল ভাইকে জানালে কোনো সমস্যা হবে না?
জামাল ভাই আমাকে সব সময় সাহায্য করে। এই বাসায় আমরা কতদিন থাকতে পারবো?
থাকতে পারবো তো অনেকদিন। বাংলোটা তো আমার স্যারের, উনি বললো কোনো সমস্যা নেই, থাকো, আপাতত ভাড়াও দেওয়া লাগবে না। পুরো বাংলোটা তো নেই, আমার তো পরীক্ষা শেষ হতে আর এক বছর, শেষ হোক তারপর তোমাকে বাড়ি নিয়ে গিয়ে সবার সাথে পরিচয় করে দিব। তুমি কি শরতের যাবা? তুমি কোন পর্যন্ত পড়াশোনা করেছো?
বিএ পরীক্ষা দেওয়া হয়নি।
পাস।
আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়াবো।
যাবা? কি কিনবে?
একটা শ্যাম্পু, একটা সাবান।
কত হলো ভাইয়া? 950।
এদিকে যাই।
হুম হুম চলো আমরা অন্য কোথাও দেখি, আমরা তো আরো কিছুক্ষণ ঘুরি।
কিরকম?
আমার কাছে তো এত টাকা নাই।
কিনবো না শাড়ি।
আমার একটা বন্ধু কথা বলেছিলাম না, ওদের অনেক বড় ব্যবসা, ওর বাসা এখানে। ওকে বললে যাই হোক টাকা পয়সা কিছু একটা ম্যানেজ করে দিতে পারবে। তুমি থাকো এখানে, আমি যাবো আর আসবো।
কত?
এই পাইছো?
তো আসলে বাসায় নাই।
তাহলে এখানে নিয়ে আসলা কেন তুমি আমাকে? শাড়ি কিনে দিতে পারবে না।